কলকাতা পুর নিগমের প্রাক্তন মেয়র পরিষদ সদস্য ছিলেন প্রদীপ ঘোষ। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। একই সঙ্গে অন্যান্য শারীরিক সমস্যাও ছিল। সোমবার প্রয়াত হন তিনি। প্রয়াত দীর্ঘদিনের রাজনীতিক প্রদীপ ঘোষ। বাবাকে হারালেন বিজেপি নেতা তথা কলকাতার কাউন্সিলর সজল ঘোষ। কলকাতা পুর নিগমের প্রাক্তন মেয়র পরিষদ সদস্য ছিলেন সজল ঘোষের পিতা প্রদীপ ঘোষ। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। একই সঙ্গে অন্যান্য শারীরিক সমস্যাও ছিল। সোমবার প্রয়াত হন তিনি। সজল ঘোষ বিজেপি নেতা, তিনি নিজেই ফেসবুকে একটি পোস্ট করেন সোমবার। সেখানে লেখেন, বাবা চলে গেলেন। আগামীকাল সকাল নটায় বাড়িতে মরদেহ আনা হবে, একটায় হবে শেষ যাত্রা। দয়া করে এখন ফোন করবেন না। প্রদীপ ঘোষের প্রয়াণে শোক প্রকাশ করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। তিনি ফেসবুকে লেখেন, আরও এক নক্ষত্র পতন, প্রয়াত বর্ষিয়ান রাজনীতিবিদ প্রদীপ ঘোষ। ওনার মৃত্যুতে গোটা বাংলা শোকাহত। ওনার পরিবারের প্রতি, ভাই সজলের প্রতি আমার গভীর সমবেদনা রইল। ওনার আত্মার চির শান্তি কামনা করি। ওম শান্তি।